আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী দরগ্রামের যে দুধের বাজার রয়েছে, সেই দুধের বাজারটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এর আগে আপনাদেরকে আমি দরগ্রামের যে মাছের বাজার এবং সবজির বাজার, সেই বাজারটি আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী দরগ্রামের যে দুধের বাজার রয়েছে, সেই দুধের বাজারটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের দুধের বাজার। এখানে প্রায় 30টি গ্রামের লোকজন এই এখানে দুধ বিক্রি করার জন্য প্রতিদিন কৃষক তার গোয়াল থেকে গাভী পানি এখানে দুধ বিক্রি করার জন্য প্রতিদিনই এখানে দুধ নিয়ে আসে। প্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের দুধের বাজার। এখন আমি দরগ্রাম বাজার যে বিপ্লব ঘোষ রয়েছে, যিনি দুধের মহাজন, আমি তার সাথে এখন কথা বলবো। দাদা, কেমন আছেন আপনি?
ভালো।
আপনি প্রতিদিন মোটামুটি কত মণ দুধ আপনি ক্রয় করেন, মানে কিনেন?
10-12 মন।
10-12 মণ। দরগ্রাম এই বাজারে মোটামুটি কত মণ দুধ প্রতিদিন বেচা কিনি হয়?
60-70 মন।
60-70 মণ, অনেক দুধ। কারণ এই দরগ্রাম বাজারটি হচ্ছে ঐতিহ্যবাহী একটি বাজার, অনেক পুরনো বাজার। প্রিয় দর্শক, তো আপনারা তো শুনলেনই যে এখানে আমাদের এক বিপ্লব দা, বিপ্লব ঘোষ, উনি বললো যে প্রতিদিন 60 থেকে 70 মণ দুধ এই বাজারে বেচাকিনি হয়। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী দরগ্রামের যে দুধের বাজার, সেই বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি হারে লোকজন এখানে দুধ মানে কলসি মাথায় করে এখানে আনতেছে। প্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের দুধের বাজার। আমি ঐতিহ্যবাহী দরগ্রাম দুধের বাজারের যে বিমল ঘোষ রয়েছে তার সাথে কথা বলবো। দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি দাদা।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনি কত বছর যাবত দুধের ব্যবসা করতেছেন?
আমি প্রায় 18-20 বছর।
18-20 বছর। তা আপনি যে 20 বছর যাবত দুধের ব্যবসা করতেছেন, আপনার এখান থেকে কি পরিমাণ আপনি আয় উন্নতি করছেন ভাইয়া?
ভাই, আয় উন্নতি করতে পারি নাই ভাই, আমি খুব একটা আয় উন্নতি করতে পারি নাই।
তাই?
30।
তো প্রিয় দর্শক, দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের দুধের বাজার।
এখানে যে বিমলদা দুধ কিনে ডামের ভিতরে ভরতেছে। প্রিয় দর্শক দেখুন সেই দড়গ্রাম দুধের বাজার। এখানে যে দুধের বাজারের যে সেক্রেটারি, ভাই আপনার নাম কি ভাইয়া? বড় ভাইয়া, দড়গ্রাম বাজারে যে দুধের বাজারে যে সেক্রেটারি, আমি তার দুধ কেনা দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের দুধের বাজার। এখানে আমার আরেক ভাই দুধ কিনতেছে। ভাই আপনার নাম কি? কৃষ্ণ ঘোষ না? কৃষ্ণ ঘোষ, কৃষ্ণ ঘোষ। ভাই আপনি মোটামুটি প্রতিদিন কত মন করে দুধ কিনেন ভাইয়া? মোটামুটি প্রতিদিন কত মন করে দুধ কিনেন?
প্রতিদিন 6 মণ 7 মণ।
6 মণ 7 মণ করে না? প্রিয় দর্শক দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের যে দুধের বাজার, সেই দুধের বাজারটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে এক ভাই দুধ ক্রয় করতেছে, উনি হাত দিয়ে দুধ যাচাই বাছাই করতেছে যে কতটুকু ভালো এবং মন্দ। কত টাকা কেজি বিক্রি করলেন ভাইয়া?
75।
75 টাকা কেজি, তো ভালো দাম। প্রিয় দর্শক দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের যে দুধের বাজার, সেই দুধের বাজারটি এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। এখানে আর আমার আরেক ভাই হলো এই দুধ উনি গ্যালনের ভিতরে ভরতেছে। ভাইয়া আপনি প্রতিদিন কত মণ দুধ কিনেন ভাইয়া? প্রতিদিন মোটামুটি কত মণ দুধ কিনেন?
এই বাজারে 5-7 মণ কিনে।
এই বাজারে 5-7 মণ, আবার অন্য বাজারও কিনেন না ভাইয়া?
অন্য বাজারে কিনে,
ও আচ্ছা আচ্ছা।
গোপাল বাজার, এই যে মহাজন এটা।
ও গোপালপুর বাজারের মহাজন না? গোপালপুর বাজার তো অনেক দুধ উঠে না?
হ্যাঁ, 300 মণ।
300 মণ। প্রিয় দর্শক দেখুন সেই ঐতিহ্যবাহী দরগ্রামের যে দুধের বাজার, সেই দুধের বাজারটি এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। প্রিয় দর্শক যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এগুলো যেমন।
আমার মেয়ে দুলাভাইয়ের ফার্মটাতে উঠিয়ে দিতে দিবেন।